নমস্কার, ইন্দো বাংলা টাইমস বিজনেসের সমস্ত দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আজকে আপনারা সবাই তৈরি হয়ে থাকুন, কারণ আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের মিথ ভাঙতে চলেছে, সেটা হচ্ছে আমাদের জীবনের একদম প্রাথমিক চাহিদা খাবার। খাবার নিয়ে আমাদের প্রচুর মিথ রয়েছে। আপনারা রেডি হয়ে থাকুন, কারণ সেই সমস্ত মিথ কিন্তু আজকে ভাঙতে চলেছে। আমাদের প্রাথমিক চাহিদা খাবারের জন্য আমরা জীবন জীবিকা নির্বাহ করে চলেছি প্রত্যেক দিন প্রতিনিয়ত। সেই খাবার, কোন খাবার ভালো, নিরামিষ ভালো না আমিষ ভালো? খাবার নিয়ে প্রাথমিক যে সচেতনতা আমাদের থাকা দরকার সেটা কিন্তু সাধারণভাবে আমাদের নেই। আজকে আমরা সেই রকম সমস্ত সচেতনতার কথা আপনাদেরকে বলবো। আপনারা তৈরি থাকুন, দেখতে থাকুন ইন্দো বাংলা টাইমস BUSINESS. আজকে আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রফেসর গৌতম পাল। তিনি পেশায় ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের একজন অধ্যাপক। প্রফেসর পালের কিন্তু আরও একটা পরিচয় রয়েছে, যিনি সায়েন্স আর স্পিরিচুয়ালিটির সংযোগ নিয়ে চর্চা করেন। তিনি satvik diet অ্যাক্টিভিস্ট এবং satvik আহারের সচেতনতা নিয়ে তিনি প্রচার করেন। আমি সরাসরি প্রফেসর পালের কাছে যাব। প্রথমেই আপনাকে welcome.
ধন্যবাদ।
প্রথমেই আমার যে প্রশ্নটা থাকবে যে satvik diet টা কি, সেটা আমাদের দর্শক বন্ধুদের আপনি ডিটেলসে বলুন।
আচ্ছা, satvik diet হচ্ছে নিরামিষ খাবারের একটা প্রকার। যে কোনো satvik মানেই নিরামিষ খাবার, কিন্তু নিরামিষ খাবার মানেই satvik নয়। তো মূলত আমরা যদি ডেফিনেশন অনুযায়ী যাই তাহলে satvik বলতে বোঝায় যে যে ধরনের নিরামিষ খাবার খেলে শরীর এবং মন দুই সুস্থ থাকে, মনে উত্তেজনা কম থাকে, শরীরেও রোগজ্বালা কম হয়, সেই ধরনের খাবারকে satvik আহার বলা হয়। এবং মূলত এর মধ্যে শাক সবজি, ফলমূল এগুলো থাকে, কিন্তু পেঁয়াজ, রসুন, চা, কফি বা নেশার জিনিস যেগুলো অ্যালকোহল যেগুলো গাছ থেকে তৈরি হয় সেগুলো ধরা হয় না এর মধ্যে।
আচ্ছা, এর মধ্যে কি দুধ ইনক্লুডেড?
হ্যাঁ, দুধটাকে ধরা হয় satvik আহার।
আচ্ছা, মানে ভেগান যে খাবার আর
না, ভেগানিজম আর satvik আহার আলাদা, ঠিক আছে।
আলাদা। আর এর মধ্যে ডিমকে কি ধরা হয়?
না, মাছ, মাংস, ডিম এগুলো ধরা হয় না satvik আহারের মধ্যে। মূলত উদ্ভিজ্জ পদার্থ এবং দুধ এটাকে ধরা হয়।
এবার এখানে তো এই প্রশ্নটা চলেই আসে যে অধিকাংশ মানুষই কিন্তু নন ভেজটাকে সুস্বাদু বলে মনে করেন, সেখান থেকে তারা কেন satvik এরকম একটা খাবারকে তারা কেন চুজ করবে?
হ্যাঁ, দেখুন, স্বাদ ব্যাপারটা তো আমার মনে হয় আপেক্ষিক, কারণ এটা রান্নার হাতের গুণের ওপর নির্ভর করে। কারণ আমরা দেখেছি যে নিরামিষ খাবারও অনেক সুস্বাদু হয়। আমাদের মা দিদিমারা অনেক নিরামিষ পদ রান্না করতে পারেন বা করেছেন। সেটা নিরামিষ ঝোল হতে পারে, ধোকার ডালনা হতে পারে, পটলের দোরমা হতে পারে, তাই তো আলু পোস্ত হতে পারে, বলছি আর জিভে জল আসছে।
হুম।
তো মানে নিরামিষ সুস্বাদু খাবারেরও কিন্তু অভাব নেই। আমিষটা আমরা এখন রেগুলার খেয়ে খেয়ে অভ্যস্ত হয়ে গেছি এবং সহজলভ্য, তাড়াতাড়ি রান্না করা যায়, সেই জন্য এটা পপুলার হয়ে গেছে।
হ্যাঁ, আমি যদি আপনাকে এমন কয়েকটা কারণ বলতে বলি বা একটা বা দুটো কারণ বলতে বলি যে যার জন্য একজন আমিষাশী তার আমিষ খাবার ছেড়ে satvik খাবারের দিকে ঝুঁকবে।
দেখুন, প্রধান কারণ তো আমি বলবো যে শারীরিক, মানে শরীরগতভাবে বেশি সুস্থ থাকবে নিরামিষ খাবার খেলে। তার কারণ হচ্ছে, হ্যাঁ, আমিষ খাবারে খাদ্যগুণ নেই সেটা আমি বলছি না, নিশ্চয়ই আছে, এবং আমিষ খাবার খেয়ে অনেক মানুষই নিজেদের জীবনচর্যা পালন করছেন। কিন্তু আমিষ খাবারে পুষ্টিগুণের সাথে, খাদ্যগুণের সাথে কিছু কিছু খারাপ জিনিসও আসছে, যেগুলো দিয়ে মানে শরীরে রোগের তৈরি করে বা মানে শরীরের জন্য ক্ষতিকর, ঠিক আছে। আর নিরামিষ খাবারের মধ্যে সেই ধরনের জিনিসের সম্ভাবনা কম, মানে satvik আহারের মধ্যে, শুধু নিরামিষ বলবো না, satvik আহারের মধ্যে শরীরের ক্ষতি হবে বা রোগের সৃষ্টি হবে এই ধরনের উপাদানের পরিমাণটা তুলনামূলকভাবে অনেক কম।
এরকম কয়েকটা উদাহরণ যদি আপনি দেন যে কি কি রোগ আসতে পারে।
আচ্ছা, ধরুন এটা তো আমাদের জানা আছে যে ননভেজ বা প্রাণীজ খাবার খেলে হার্টের রোগের সম্ভাবনা বাড়ে, তাই তো, এবং ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। এবং ডাক্তারবাবুদের কাছে গেলেই তারা বলেন যে যারা একটু অতিরিক্ত মাছ মাংস খান বা অতিরিক্ত প্রাণীজ খাবার খান, তাদের বলেন যে আপনারা রেস্ট্রিক্ট করুন। ধরুন কার্ডিওলজিস্টের কাছে যদি যান, কারো যদি বাইপাস সার্জারি হয়, তাই কিন্তু ডাক্তারবাবু বলবেন যে আপনার <clears throat> মাছ 50 গ্রাম, হ্যাঁ, আপনি মাংসটা না খাওয়ার চেষ্টা করুন, কিন্তু ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস আপনার কোনো রেস্ট্রিকশন নেই, আনলিমিটেড। তো এই ব্যাপারটা চলে আসছে।
এখানে একটু থামাবো।
হ্যাঁ,
এখানে আবার এরকমও হয় যে কড লিভার অয়েল বলে এক ধরনের বা এক ধরনের বিশেষ মাছ রয়েছে যেটা কিন্তু আলাদাভাবে সাজেস্ট করেন ডাক্তাররা যাতে করে হার্ট ভালো হয়।
আচ্ছা, না সেটা বলেন কারণ মাছের তেলের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড রয়েছে।
হ্যাঁ।
ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা আমাদের শরীরের জন্য দরকার, কিন্তু ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের জন্য কিছু কিছু উদ্ভিজ্জ সোর্সও রয়েছে, যেমন আমন্ড এবং বিভিন্ন ড্রাই ফ্রুটস। এবং যারা এই নিউট্রিশন বা পুষ্টি নিয়ে গবেষণা করেন তারা বলবেন যে উদ্ভিজ্জ সোর্স যেটা এই ধরনের জিনিসের, সেটা অনেক বেশি নিরাপদ।
হুম।
কারণ প্রাণীজ সোর্স থেকে যেমন আমরা ওমেগা-3 পাচ্ছি, সেরকম তার সাথে কোলেস্টেরলও পাচ্ছি এবং অন্যান্য আরও অনেক ক্ষতিকর পদার্থও পাচ্ছি, নাইট্রোজেনাস কম্পাউন্ড পাচ্ছি, অ্যামিনস পাচ্ছি, সেই জিনিসগুলোও পাচ্ছি যেগুলো শরীরের জন্য ক্ষতিকর।
তো সেক্ষেত্রে এই যে মানুষ মাংস খাওয়া শুরু করেছিল, আদিম মানুষ, সে শিকার করে মাংস খেত।
হ্যাঁ, আমরা ইতিহাসে সাধারণত এটাই পড়ে থাকি।
তারপরে ইতিহাসে আমরা সাধারণত এটাই পড়েছি, শিকার করে মাংস খেয়েছে, আবার পোড়া মাংস খেয়েছে, ঝলসে যাওয়া, দাবানলে ঝলসে যাওয়া মাংস খেয়েছে, সেখান থেকে তার মাংস খাওয়ার অভ্যাস তৈরি হয়েছে। তো তাহলে
না, এখানে এখানে একটা বলার আছে আমার, যে সাধারণভাবে আমরা ইতিহাসে এটা পড়ে থাকি, কিন্তু এটা কিন্তু প্রামাণ্য তথ্য নয়।
হুম
কেন বলছি? কারণ আপনি যদি মানুষের ডিএনএ দেখেন, মানুষের সাথে ডিএনএ সব থেকে বেশি মিল আছে শিম্পাঞ্জির, 98% মিল রয়েছে, এবং শিম্পাঞ্জি আমরা জানি সম্পূর্ণভাবে ভেজিটেরিয়ান। আর এছাড়া আদিম মানুষ কিন্তু কাঁচা শাকসবজি বা গাছের পাতা চিবিয়ে খেতে পারত, অর্থাৎ সেলুলোজ হজম করার কিন্তু ক্ষমতা ছিল। পরবর্তীকালে যখন মানুষ পুড়িয়ে খাওয়া শুরু করে বা রান্না শুরু করে, সেটা নিরামিষ আমিষ দুরকমই, তখন মানুষের এই কাঁচা খাবার হজম করার ক্ষমতাটা ধীরে ধীরে চলে যায়।
হুম
আর অনেক অ্যানথ্রোপোলজিক্যাল স্টাডি আছে যাতে দেখা যায় যে আদিম মানুষ পৃথিবীর বেশিরভাগ জায়গাতে মূলত নিরামিষাশী ছিল। এবার কোনো কারণে ধরুন কোনো ন্যাচারাল ক্যালামিটি হয়েছে, প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, যার জন্য সেখানে গাছপালা পাওয়া যাচ্ছে না বা শস্য উৎপাদন হচ্ছে না, তখন মানুষ অন্যান্য যারা শিকারী প্রাণী রয়েছে তাদের শিকার যা অবশিষ্ট রয়েছে সেখান থেকে খাবার সংগ্রহ করে তখন তারা সেটা শুরু করেছে খেতে। কিন্তু প্রাথমিকভাবে তারা কিন্তু নিরামিষাশীই ছিল। ইনফ্যাক্ট বিবিসি একটা আর্টিকেল আমি পড়েছিলাম, তাতে ওরা বলছে যে রোমান গ্ল্যাডিয়েটররা তাদের হাড়ের নমুনা পরীক্ষা করে দেখা গেছে যে তারাও ভেজিটেরিয়ান ছিল। হ্যাঁ, এবং আদিম মানুষদের মধ্যে নাটস খাওয়ারও প্রচুর চল ছিল, ওই জন্য যেটাকে বলছে নাট ক্র্যাকার ম্যান, মানে নৃতত্ত্ববিদরা বলেন।
হুম।
তা সেজন্য যে মানুষ, আদিম মানুষ মাংস খেত, পরে মানুষ শস্য উৎপাদন করেছে, মানে এই ভাবনাটা বিতর্কিত, আমি বলবো যে এটা প্রামাণ্য নয়।
হ্যাঁ, কিন্তু যদি মানুষ যদি মাংস খেয়ে থাকে একটা সময়, কিন্তু সেটা তো সে হজম করতে পেরেছে, মানে সেটা তার জন্য স্বাভাবিক, সে ডিজাইনড মাংস খাওয়ার জন্য, এরকম কি আমরা কোনো কনক্লুশনে আসতে পারি?
না, সেটা আসতে পারি না এই কারণে, কারণ যদি মাংস খাওয়া মানুষের জন্য স্বাভাবিক হতো এবং সে যদি, হ্যাঁ না, সে যদি সত্যিই হজম করতে পারতো, তাহলে এতদিন ধরে বিবর্তনের ফলে আমাদের সেই হজম ক্ষমতা আরও বেড়ে যেত এবং এখন আমরা আরও স্বাভাবিকভাবে খেতে পারতাম, কিন্তু সেটা কিন্তু হচ্ছে না।
সে প্রাকৃতিক নিয়মেই মাংস খাওয়া শুরু করেছে। হুম
মানে তখনকার দিনে যারা মাংস খেত আর যারা মাংস খেত না, তাদের মধ্যে কাদের রোগ জ্বালা বেশি হয়েছে বা কারা কতদিন বেঁচে থেকেছে সেই তথ্য তো আমাদের কাছে নেই, কিন্তু আমাদের বর্তমানে সেই তথ্য আছে এবং সেটা আমরা দেখতে পাচ্ছি এবং মেডিকেল সায়েন্স কি বলছে আমরা দেখতে পাচ্ছি।
হুম
ফলে সেইটা বিচার করে আমরা বলতে পারি যে মাংস খাওয়া বা মাছ খাওয়া, আমিষ খাদ্য খাওয়া মানুষের শরীরের জন্য স্বাভাবিক নয়। এবং আমি কিছু কিছু অ্যানাটমিক্যাল উদাহরণ দেব যে কেন নয়।
হুম
ধরুন যারা তৃণভোজী প্রাণী হয় এবং মানুষ, তাদের দেখবেন চোয়ালটা যেমন ওপর নিচে মুভ করে সেরকম পাশাপাশিও মুভ করতে পারে, ঠিক আছে।
হুম
কিন্তু যারা মাংসাশী প্রাণী হয় তাদের ক্ষেত্রে দেখবেন এই পাশাপাশি মুভমেন্টটা কিন্তু অনেক কম, তাদের মূলত ওপর নিচে মুভ করে।
হুম
আচ্ছা, এই মাংসাশী প্রাণীদের ক্ষেত্রে বা সর্বভুক প্রাণীদের ক্ষেত্রেও স্টমাকে কিন্তু অ্যাসিডের পরিমাণ অনেক বেশি থাকে, কারণ মাংসকে হজম করতে ওই অ্যাসিডটা কাজে লাগে।
হুম
আর মানুষ এবং তৃণভোজী দুজনের ক্ষেত্রে স্টমাকে অ্যাসিডের পরিমাণ অনেক কম থাকে, কারণ ভেজিটেবল হজম করতে অতটা অ্যাসিড লাগে না। তো সেটা আমরা ওই পিএইচ ফ্যাক্টর দিয়ে বলে থাকি যে মানুষ এবং তৃণভোজী প্রাণীদের ক্ষেত্রে সাধারণত স্টমাক পিএইচটা 4 থেকে 5-এর মধ্যে থাকে, যেটা কম অ্যাসিডিক। আর পিএইচ ভ্যালু যদি কম হয়, যেমন মাংসাশী এবং সর্বভুক প্রাণীদের জন্য থাকে 1-এর কাছাকাছি, তার মানে ওটা বেশি অ্যাসিডিক বোঝায়। আচ্ছা, এছাড়া আমরা যদি পাকস্থলীর আকার দেখি, তো তৃণভোজী বা মানুষের ক্ষেত্রে পাকস্থলীর আকার হচ্ছে আমাদের যে খাদ্যতন্ত্র রয়েছে, খাদ্য নালী রয়েছে, তার 30%, ঠিক আছে।
হুম
কিন্তু মাংসাশী প্রাণীদের ক্ষেত্রে বা শিকারী প্রাণীদের ক্ষেত্রে সেটা প্রায় 60 থেকে 70%। এটার কারণ হচ্ছে যে যারা শিকার করে খায় বা মাংস খায় তাদের খাবারটা তো অপ্রতুল, খুব চট করে একটা প্রাণীকে শিকার করে আমি এখন করলাম, আবার বিকেলে একটা শিকার করবো, আবার রাত্রিরে করবো, এটা পাওয়া যায় না। যার জন্য একবার শিকার করলে সেই খাবারটা অনেকক্ষণ স্টমাকে ধরে রাখার দরকার হয়, যার জন্য ওদের স্টমাকের সাইজটা বেশি।
হুম।
কিন্তু উদ্ভিজ্জ পদার্থ যেহেতু সহজে অ্যাভেলেবেল, যার জন্য সেই ধরনের প্রাণীদের ইনক্লুডিং মানুষ স্টমাকের সাইজটা কম, সেজন্য তারা বারবার খাবারটা খায়। এটাও একটা রয়েছে। আবার অন্যদিক থেকে
বা এটাও কি বলা যায় যে মাংস বা আমিষ হজম করতে বেশি সময় লাগে আর এই অন্য যে কোনো নিরামিষ খাবার হজম করতে কম সময় লাগে?
হ্যাঁ, সেটা তো বটেই, সেটাও রয়েছে।
হুম
আর তাছাড়া আরেকটা জিনিস রয়েছে, ধরুন ক্ষুদ্রান্ত্রের দৈর্ঘ্য যদি আমরা দেখি, তাহলে মানুষের ক্ষেত্রে বা তৃণভোজী প্রাণীদের ক্ষেত্রে সেটা হচ্ছে নিজেদের দেহের দৈর্ঘ্যের প্রায় 10 থেকে 12 গুণ।
হুম
আর মাংসাশী প্রাণীদের ক্ষেত্রে সেটা 5 থেকে 6 গুণ। কারণ একবার খাবারটা হজম হয়ে যাওয়ার পর যে অবশিষ্ট অংশটা রয়েছে তার মধ্যে এত টক্সিসিটি থাকে প্রাণীজ পদার্থে যে সেটা শরীর থেকে তাড়াতাড়ি বের করে দেওয়ার প্রয়োজন হয়। তার জন্য পাকস্থলীর পরের অংশটা অনেক ছোট আমিষাশী প্রাণীদের জন্য।
আচ্ছা।
আর নিরামিষাশী প্রাণীদের ক্ষেত্রে সেটা বড় হলেও কোনো অসুবিধা নেই, তার কারণ উদ্ভিজ্জ পদার্থের মধ্যে কিছু পুষ্টি পাকস্থলীতে অ্যাবজর্ব হওয়ার পর ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্র যাতে অ্যাবজর্ব হতে পারে তার জন্য ওই প্রক্রিয়াটা রয়েছে যে অনেকক্ষণ ধরে ওটা পাস করতে পারবে।
হুম। আচ্ছা, আপনি বোধহয় আমাদের প্রচুর দর্শক বন্ধুর মন ভেঙে দিতে চলেছেন, আমার যেটা মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমার যে প্রশ্নটা আসছে যে তাহলে নিরামিষাশী প্রাণীদের ক্ষেত্রে কি যারা নিরামিষ খাওয়া অভ্যাস করছেন তাদের কি ওই যে পাকস্থলীর দৈর্ঘ্য বা যে জিনিসগুলো বললেন সেইগুলো আস্তে আস্তে চেঞ্জ হতে থাকে
না সেগুলো চেঞ্জ হতে থাকে বলবো না, আমি বলবো যে ধরুন প্রকৃতি, হ্যাঁ শরীরের প্রভাব, দেখুন প্রকৃতি প্রত্যেকটা প্রাণীর শরীরকে একটা নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে বানিয়েছে যে তাদের জীবন কিভাবে যাপন করতে হবে, কীরকম খাবার খেতে হবে সে অনুযায়ী বানিয়েছে।
বা শরীরে কোনো প্রভাব পড়ে ধীরে ধীরে?
তা যে কোনো প্রাণী যদি সেটার বিরুদ্ধাচারণ করে তাহলে তার শরীর খারাপ হতে বাধ্য হয়, তার মানে শীঘ্র শরীর খারাপ হবে বা পরে শরীর খারাপ হবে, হ্যাঁ মানে সুনার অর লেটার।
হুম। হুম।
এখন মানে বাঘকে যদি শুধু ঘাস খাইয়ে রাখা হয় বাঘের শরীর খারাপ হবে।
হুম। হ্যাঁ।
তা সেই রকম মানুষ যদি মাছ মাংস ডিম এসবের উপর নির্ভর করে থাকে, উদ্ভিজ্জ পদার্থ অ্যাভয়েড করে, আগে বা পরে শরীর খারাপ হবেই, এটাই আমি বলবো।
আচ্ছা, এখন বহু সেলিব্রিটিদের মধ্যেও এই নিরামিষের দিকে ঝোঁকার প্রবণতা কিন্তু বেড়েছে, যেটা দেখা যাচ্ছে, তো সেইটা কেন?
হ্যাঁ, একদমই তাই। হ্যাঁ হ্যাঁ, এটার কারণ হচ্ছে দেখুন, এটা পৃথিবীর সব দেশেই হচ্ছে, মানে হলিউডেও রয়েছে প্রচুর celebrity, in fact Leonardo DiCaprio, Brad Pitt এরা রয়েছেন।
হুম।
ইন্ডিয়াতে আগে তো অমিতাভ বচ্চন ছিলেন, এখন আরও অনেকে মডার্ন জেনারেশনের মধ্যে বিদ্যা বালান, হ্যাঁ খেলোয়াড়ও ইনফ্যাক্ট, রাইট, হ্যাঁ নিরামিষাশীতে সুইচ করছেন, মানে গ্রিন diet, ইনফ্যাক্ট স্পোর্টসের দুনিয়াতে গ্রিন diet টা ক্রমশ বেড়ে চলেছে।
বহু খেলোয়াড় ইনফ্যাক্ট তারা নিরামিষাশী। হ্যাঁ,
বিরাট হ্যাঁ হ্যাঁ, 2014 থেকে উনি ভেজিটেরিয়ান।
কোহলি বলে রাখা ভালো অবশ্যই, যে 2014 থেকে ভেজিটেরিয়ান।
ইনফ্যাক্ট বিরাট কোহলির একটা ইন্টারভিউ আছে, আপনারা ইউটিউবে দেখতে পারেন, তাতে উনি বলছেন যে ওনার বোনের ডেন্সিটি কমে যাচ্ছিল আমিষ খেয়ে। ইনফ্যাক্ট এই নিয়ে কিছু সায়েন্টিফিক রিসার্চও আছে যে অ্যানিম্যাল প্রোটিন অ্যাকচুয়ালি মানুষের হাড়ের জন্য ভালো নয়, খুব স্লো পয়জনের মতো ধীরে ধীরে অ্যানিম্যাল প্রোটিন কিন্তু আমাদের হাড়টাকে গলাতে শুরু করে, অর্থাৎ বোন ডেন্সিটিটা কমাতে শুরু করে।
হুম।
এবার ধরুন যারা জেনেটিক্যালি বেশি বোন ডেন্সিটি নিয়ে জন্মেছে তাদের ক্ষেত্রে সেই প্রভাবটা উপলব্ধি করতে অনেক দিন সময় লেগে যায়, যেহেতু স্লো পয়জনের মতো বোঝা যায় না, বাট ইন জেনারেল এটা ক্ষতিকারক। তো বিরাট কোহলি নিজে বলেছেন যে 2014-র পর ভেজিটেরিয়ান হওয়ার পর ওনার বোনের স্ট্রেংথও বেড়েছে, মাসেল স্ট্রেংথও বেড়েছে, পাওয়ারও বেড়েছে, এবং আমরাও দেখতে পাচ্ছি সেটার ফলটা। শুধু উনি নয়, এবং মানে আরও প্রচুর মানে অন্যান্য স্পোর্টসেও রয়েছে অনেক এক্সাম্পল।
হুম।
তো এখন যে কারণটা দেখুন, সেলিব্রিটিদের তাদের স্কিন ভালো রাখতে হবে, তাই তো, তাদের দেখতে কীরকম, তাদের মানে অ্যাপিয়ারেন্স ভালো রাখতে হবে, ফিটনেস ভালো থাকতে হবে।
ভালো রাখতে হবে। হ্যাঁ, ভালো থাকতে হবে।
আর স্পোর্টসের পৃথিবীতেও ফিটনেসটা তো একদম প্রথম এবং শেষ কথা, তাই তো?
হুম। হ্যাঁ।
তা যে কারণে যেহেতু ভেজিটেরিয়ান খাবার, satvik খাবার ফিটনেস আমাদের বজায় রাখে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রোগের সম্ভাবনা কমায়, যার জন্য সেলিব্রিটিদের মধ্যে এবং স্পোর্টস স্টারদের মধ্যে ভেজিটেরিয়ান খাবার প্রবণতা বেড়ে যাচ্ছে।
হুম। তো আবার এরকম যেমন উদাহরণ পাচ্ছি, আবার এরকম উদাহরণও পাচ্ছি। আমি এক জায়গায় পড়েছি যে একটা কমিউনিটি রয়েছে, তারা কিন্তু দীর্ঘদিন ধরে তারা শুধুই মাংসাশী, তাদের নিরামিষের কোনো জায়গাই নেই, অথচ তারা 100 বছরের বেশি বেঁচে থাকে এবং খুব হাসি খুশি সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকে।
হুম।
এরকমও উদাহরণ রয়েছে।
আচ্ছা, সেই কমিউনিটিতে আমি একটা প্রশ্ন করব যে আপনি হয়তো দেখবেন সেই কমিউনিটির আশেপাশে নিশ্চয়ই উদ্ভিদের বা ভেজিটেরিয়ান খাবারের মানে পাওয়ার সম্ভাবনা নিশ্চয়ই কম, তাই কি?
হ্যাঁ। হুম।
মানে হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, সেটা হয়তো হাইলি হতে পারে।
তো এটার কারণটা দেখুন, অ্যাডাপ্টেশন আমি বলবো। ধরুন কেউ যদি আন্টার্কটিকায় থাকে, যে প্রজাতি রয়েছে, এখন তারা শিল মাছ শিকার করে খাচ্ছে, তাই তো?
হুম। হুম।
কারণ সেখানে কোনো ভেজিটেশন নেই, ক্রপ নেই, তো সেখানে তাদের শরীরটা সেইভাবে অভ্যস্ত হয়ে যায়। কিন্তু সাধারণভাবে যেখানে ধরুন আপনার মানে প্রকৃতি আপনাকে ভেজিটেবল দিচ্ছে বা গাছপালা দিচ্ছে, সেখানে সেই এলাকায় যারা বাস করছেন তাদের আমি বলবো যে তাদের শরীরটা কিন্তু <clears throat> vegetable খাবার জন্যই তৈরি।
হুম।
আমরা অ্যানাটমিক্যাল ভাবেই দেখি বা মেডিকেল কারণেই দেখি, তো সেই জন্য ওই উদাহরণটা তাদের জন্য প্রযোজ্য নয়।
হুম। হুম। মানে আপনি যেটা বলছেন সেটা হচ্ছে যে আমাদের পরিবেশ পরিস্থিতি, আমরা কোন প্রাকৃতিক পরিবেশে রয়েছি সেটা অনেকখানি ডিপেন্ড করছে আমরা কি ফুড হ্যাবিট চুজ করব তার উপর।
হ্যাঁ, একদম, একদমই তাই, একদমই তাই। ধরুন যারা সমুদ্র উপকূলবর্তী এলাকায় রয়েছে, ধরুন তাদের মধ্যে দেখবেন মাছ খাওয়ার প্রবণতাটা বেশি। তারা কিন্তু মাছ খেলে অতটা বেশি অসুস্থ হচ্ছেন না।
বেশি থাকবে।
প্রথমত তারা ফ্রেশ মাছ খাচ্ছেন এবং তাদের শরীরটা অনেকটাই সেভাবে অ্যাডাপ্ট হয়ে গেছে।
হুম।
এখন তাদের তুলনায় আবার যারা ধরুন শহরে রয়েছেন এবং যারা বাজার থেকে বরফ দেওয়া মাছ কিনে খাচ্ছেন, তাদের কিন্তু শরীরের রোগজ্বালা অনেক বাড়ছে, এটাও ঘটনা।
হুম।
কিন্তু আমি যদি পিওর অ্যানাটমি দিয়ে দেখি বা পিওর বায়োলজি দিয়ে দেখি, তাহলেও যারা সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে রয়েছেন তারা যদি মাছ ছেড়ে পুরোপুরি ভেজিটেরিয়ান হয়ে যান, মানে তাদের মধ্যে যদি সেটার উপায় থাকে, হ্যাঁ, সেটা সংগ্রহ করার ব্যবস্থা থাকে, তাহলে কিন্তু তারা আরো বেশি সুস্থ থাকবেন, বেশি ফিট থাকবেন, এটা আমি হলফ করে বলতে পারি।
হুম। এটা একটা বড়সড় মিথের ভাঙা যেটা আপনি করলেন, সেটা হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন আমাদের জন্য ভালো নয়। এটা কিন্তু মানে আমরা সাধারণত সহজে ডাইজেস্ট করতে পারি না, কারণ সাধারণত ডাক্তাররা এটাই বলে থাকেন যে অ্যানিম্যাল প্রোটিন খাওয়া রোগ প্রতিরোধ ক্ষমতা এটা আমাদের বাড়ায়।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
ইনফ্যাক্ট করোনার সময়তেও বহু ডাক্তাররা এটা বলেছেন যে অ্যানিম্যাল প্রোটিন।
হ্যাঁ, এটা নিয়ে আমি একটু বলতে চাই, সেটা হচ্ছে দেখুন, প্রোটিন নিয়ে একটা মিথ রয়েছে যে যে মানে প্রাণীজ সোর্স ছাড়া প্রোটিন যেন পাওয়া যাবে না। তো এই প্রোটিন মিথটা কিন্তু চালু হয় 1971 সালে।
হুম
মানে ফ্রান্স মুর ল্যাপে বলে একজন সায়েন্টিস্ট একটা বই লিখেছিলেন, তো diet for small planet. তো সেটাতে উনি এই প্রোটিন মিথের কথা প্রথম বলেন, সেটা পপুলার হয়। কিন্তু 1981 সালে, তার 10 বছর পর উনি নতুন এডিশন বার করে কিন্তু ওই মিথটা তুলে নিয়েছিলেন, কিন্তু সেটা অতটা পপুলার হয়নি। তো দেখা যায় যে দেখুন, প্রোটিনটা কিন্তু আমাদের মূল বিষয় নয়, মূল বিষয় হচ্ছে অ্যামাইনো অ্যাসিড। এবং আমরা জানি যে মূলত 23টা অ্যামাইনো অ্যাসিড রয়েছে, যার মধ্যে 9টাকে আমরা বলি এসেনশিয়াল বা অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড, যেটা মানুষের শরীরের জন্য প্রয়োজন। এবং দেখা যায় যে ধরুন সয়াবিন, ডাল অথবা দুধ, এই তিনটের মধ্যে যে কোনো একটা খেলে সবকটা, মানে 9 রকম অ্যামাইনো অ্যাসিডের সবকটাই কিন্তু পাওয়া যায় পর্যাপ্ত পরিমাণে। এবং শুধু তাই নয়, যদি কম্বিনেশন diet করা যায়, যেমন ধরুন ভাত এবং ডাল যে আমরা খাই, সেটা ভাত ডাল মোডেও খাওয়া যেতে পারে, খিচুড়ি হিসাবেও খাওয়া যেতে পারে।
হুম
ভাতে যে অ্যামাইনো অ্যাসিডগুলো আছে সেগুলো ডালে নেই, আবার ডালে যে অ্যামাইনো অ্যাসিডগুলো আছে ভাতে নেই, কিন্তু একসাথে খেলে আমরা কিন্তু সবকটা এসেনশিয়াল অ্যামাইনো অ্যাসিড পাচ্ছি। এটাকে বলা হয় কমপ্লিমেন্টারি অ্যাকশন অফ প্রোটিন। হ্যাঁ, তো যার জন্য শুধু খিচুড়ি যদি কেউ খান তাহলে কিন্তু তিনি সবকটা অ্যামাইনো অ্যাসিড পেয়ে গেলেন। তো ফলে প্রোটিন মিথটা আমি বলবো যে মানে বর্তমান যুগে মানে মডার্ন নিউট্রিশন যেভাবে খাবারের খাদ্যগুণ বিচার করছে, সেখানে আর প্রোটিন মিথটা থাকা উচিত নয়।
হুম
হ্যাঁ, আর করোনা নিয়ে যখন জিজ্ঞেস করলেন তখন বলি যে করোনার সময় এটা অনেকেই বলছিলেন যে বেশি করে মুরগি খেতে হবে, বেশি করে ডিম খেতে হবে, তো প্রোটিন খেতে হবে এটা।
হুম প্রোটিন খেতে হবে। হুম
তো আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি 5 জনের একসাথে করোনা হয়ে গেছিলো। আমার বাবা, মা, আমার স্ত্রী, আমাদের যিনি ফুল টাইম কাজের লোক রান্নাবান্না করেন তিনি, আর আমার বড় ছেলে। যদিও বড় ছেলে একটু মাইল্ড হয়েছিল, কিন্তু 5 জনের একসাথে হয়েছিল এবং ঘটনাচক্রে আমার হয়নি। তো আমি সবার টেক কেয়ার করছিলাম। তো আমাদের তখন ফ্যামিলি ফিজিশিয়ান ডক্টর কালীশঙ্কর ভট্টাচার্যকে জিজ্ঞেস করি যে কি করব, তখন উনি বলেন যে হ্যাঁ, এই সময় প্রোটিন খেতে হবে, কিন্তু প্রাণীজ প্রোটিন খেতে হবে সেটা নয়, প্রোটিন খেতে হবে সেটা ঠিক।
হুম
তো তখন ওই যে 14 দিনের পিরিয়ডটা ছিল, তখন 4 বেলা আমি একটা diet চার্ট বানিয়েছিলাম ডায়েরিতে, আমার এখনো মনে আছে, যে সকালে প্রত্যেককে কি দেবো, দুপুরে কি দেবো, বিকেলে কি দেবো এবং রাত্রিরে কি দেবো, সেইভাবে প্ল্যানিং করে high amount of plant protein সবাইকে দেওয়া হয়েছিল। বাবা মার অবস্থাটা তুলনামূলক বেশি সিরিয়াস ছিল প্রথম দিকে, কিন্তু সবাই কিন্তু সুস্থ হয়ে ওঠেন ভালোভাবে। তো প্রোটিন কোনো ডেফিসিয়েন্সি হয়নি।
তার মধ্যে কি কি ছিল?
তাতে ধরুন যেমন ছোলা, মুগ এগুলো সকালের মধ্যে ছিল, তারপরে দুপুরে ডাল, হ্যাঁ স্প্রাউটেড জিনিসপত্র ছিল, দুপুরবেলা ডাল, রাত্রিরে স্যুপ, স্পেশালি স্যুপের মধ্যে রাজমা, কাবুলি চানা, এই ধরনের জিনিসপত্র ছিল।
হুম মানে স্প্রাউট। আচ্ছা। হুম
তো মিক্স অ্যান্ড ম্যাচ করে বানানো হয়েছিল।
অসংখ্য ধন্যবাদ গৌতম বাবুকে। আমাদের এই আলোচনা কিন্তু চলতেই থাকবে, তার কারণ পরবর্তী বেশ কয়েকটা এপিসোডে আমরা আরও satvik diet নিয়ে কথা বলবো, আলোচনা করব, এরকম নানান রকম মিথ ভাঙার চেষ্টা করব। অবশ্যই আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনাদের কাছে সচেতনতাটাকে পৌঁছানো, তারপর আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী আপনারা চুজ করবেন আপনারা কি খেতে চান। তার আগে আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে সচেতন করে তোলা। আপনারা দেখতে থাকুন ইন্দো বাংলা টাইমস BUSINESS। আমরা পরবর্তী এপিসোডে satvik diet মানুষের মনের ওপর কিভাবে প্রভাব ফেলতে পারে এটা নিয়ে পরবর্তী এপিসোডে আসছি। আপনারা তৈরি থাকুন, দেখতে থাকুন ইন্দো বাংলা টাইমস BUSINESS।